এই যে ঠাকুমাকে দেখতে পাচ্ছ না, এই ঠাকুমার বয়স কত জানো তো? একশোর কাছাকাছি। তো দেখো সারা উঠোন এখন এই গোবর গোলা জল দিয়ে লেপে বেড়াচ্ছে। দেখো বাড়ি একদম বিশুদ্ধ হয়ে গেল। কি করছো তুমি? কি করছো?
আমি কুলমাখা খাচ্ছি, সঙ্গে আমার মেয়েও খাচ্ছে, সবাই খাচ্ছে।
কেমন হয়েছে কুলমাখা দেখি একটু। সাবা, দারুণ হয়েছে তো। ঠাকুমা, ও ঠাকুমা, বলছি গোবরের মধ্যে জল দিয়ে কি ঘর মানে উঠোন লিপছো?
গোবর মবর ছিটকে গায়ে নাকবে।
ও ঠিক আছে, ঠিক আছে, লেপো লেপো লেপো। দেখো গ্রামের এটা ঐতিহ্য যে আমাদের গ্রামে এখনো মানে গোবর দিয়ে কিভাবে উঠোন লেপা হয়। আর গোবর তো জানোই সবাই, গোবর কত বিশুদ্ধ শুভ জিনিস, বাড়ির শুভ কাজে গোবর লাগে জানো তো, গরুর গোবর যেটা।
শুভ জিনিস, শুভ কাজে গোবর লাগে।
আর বাড়ি একটা সায়েন্টিফিক কারণও আছে, গোবর মানে গোলা জল দিয়ে বাড়ি আঙিনা অর্থাৎ উঠোন লেপলে অনেক জীবাণু নাশক হিসাবেও উঠোনে অনেক উপকার হয় উঠোনের।
আর আমাদের এত বড় উঠোনটা কিন্তু সম্পূর্ণ আমার ঠাকুমা নিজেই লেপে।
ঠাকমাই লেপে না?
হুম, দেখছো আমার ঠাম্মা একা একা লেপছে।
হুম, বর্মা, বর্মা, ঠাম্মা না, বর্মা, তোমার বর্মা হয়। পুরো উঠোনটা লিপ লেপবে, এই যে পুরো উঠোনটা লেপবে এখন। দেখো গোবর গোলা জল দিয়ে পুরো উঠোন। ঠাকুমা গাড়ি কি সরিয়ে দেবো? গাড়ি রয়েছে দেবো যাবে?
হুম,
তাহলে সরিয়ে দিতে হবে গাড়িটা, বুঝলে? আর তোমাদের এই গ্রামের পরিবেশ কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও। এই দেখো গোবর দিয়ে কি সুন্দর লেপছে ঠাকুমা।
সবাই ঠাকুমাকে দোয়া করতে পারলাম কি।
ঠাকুমা জল এনে দিচ্ছ?
এই তুই নেই নে, তোর জল আনতে হবে না।
থাক এনে দিক, ও একটু জল এনে দিক।
সারা উঠোন এইভাবে লেপছে, দেখেছো? তোমরা এরকম গ্রামের পরিবেশ কারা কারা দেখেছো এবং কারা কারা মিস করো অবশ্যই কমেন্টও জানিও। আর ঠাকমাকে হেল্প করার জন্য জল নিয়ে আসছে। তুমি একটু সাহায্য করো ঠাকমাকে, একা একা লেপছে।
আমি লেপতে পারি না,
জল টেনে নিতে পারো?
জলটা দিতে পারি, জল দিতে পারি, কিন্তু আমি লেপতে পারি না।
ঠাকমা পুরো উঠোন দিয়ে দেবা এরকম? পুরোটা দেবে? দেখো ঠাকমা কি পরিশ্রম করছে। ঠাকমা এই পুশুরির দিন পুরো এই উঠোন আলপনা দিয়ে ভরি করে ভর্তি করে দিয়েছিলে?
হ্যাঁ, এই যে এখান থেকে এত দূর থেকে এত দূর করে রাউন্ড করে লেপে আলপনা দেওয়া হয়েছিল। কিন্তু এখন একটু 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 ছবি ইয়ে আছে, আস্তরণটা আছে,
পুরো। হ্যাঁ, আমি আসলে তোমাদের দেখাতে পারতাম। ঠাকমা ছবি খুব সুন্দর আঁকাতে পারে, তাই না? আলপনা দিতে পারে ভালো, তাই না?
আলপনা দেওয়া খুব সুন্দর। ওই যে হেসো কাঁচি দা এইসব ঢাটা বাড্ডা আছে না,
হুম হুম। এই দেখো গোবরের তাল নিয়ে আসছে ঠাকমা। এই দেখো গোবরের তাল, দেখো গোবর সব আছে, এখান থেকে গোবর নিচ্ছে ঠাকমা। এই গোবর দিয়েই সারা উঠোন পুরো একদম লেপে মুছে একদম পরিষ্কার করে ফেল দেবে। এই জলের মধ্যে মিক্সিং করে দিচ্ছে। দেখো কিভাবে জলের মধ্যে গোবর দিয়ে মিক্সিং করছে, মানে গোবর জলের মিক্সার তৈরি করছে। এই যে, আর এই গোবর জল দিয়ে সারা উঠোন পুরো একদম লেপে ফেলছে। লেপা বলে না ন্যাপা বলে?
লেপা।
লেপা বলে, উঠোন লেপা। আমাদের বাঙালিরা বলে উঠোন লেপা। গোবরের জলে দেখো, পিওর গোবরের জল, খাঁটি।
আমরা বাঙালি, আমাদের ছোটখাটো সব অনুষ্ঠানেই আমরা
মানে গোবরের জল আমরা ইউজ করি, পবিত্র আমাদের কাছে গোবরের জলটা। গোবরের জল ঢেলে দিল ঠাকুমা, এবার সারা উঠোন পুরো একদম। সেটাই তোমাদের দেখালাম যে গ্রাম বাংলায় এখনো গোবরের জল দিয়ে উঠোন লেপার রীতি এখনো বেঁচে আছে। আগে আমাদের উঠোনেও গোবর দিয়ে লেপতো, কিন্তু এখন শান দিয়ে বাঁধানো হয়ে গেছে বলে এখন আর লেপা হয় না। ঠাকুমা কিভাবে উঠোন লেপছে দেখেছো? ঠাকুমা আর কতখানি লেপবা?
শুনতে পাবে না, আমার কানে কম শোনে একটু।
পুরো উঠোন লেপবে ঠাকুমা। এবারে জল দিয়ে দেখো পুরো জল টানছে, জল এবার ঢেলে দিল।
দেখে অতটা ব্যাপার হয়ে গেছে।
ওই দেখো পুরোটা লেপে ফেলেছে, দেখো সারা উঠোন পুরো একদম লেপা, ওখান থেকে পুরো লেপা শুরু করছে। এইটুকুনি পুরোটা দিয়ে এতখানি পুরো রাস্তা পর্যন্ত কমপ্লিট করবে। আর বয়সটা কতটা জানো? ওনার বয়স একশোর কাছাকাছি, এই বয়সেও এখনো।
সাতানব্বই না আটানব্বই জন।
হুম, নাও লেপো ঠাকুমা, ছবি তুলছি। গোবর করা জল ঢেলে দিল।
আমার ছবি তুলতে ভালোবাসে।
হুম, দেখো উঠোন পুরো একদম সারা উঠোন এবার লেপবে। তুমি একটু শেখো ঠাকুমার কাছ থেকে শেখো, তুমি ছাদে উঠে দেখছো, দেখো শেখো একটু।
শিখবো কি, আমাদের বাড়িতে আমার ঠাকুমাই করে এগুলো, গোবরের কাজ, আলপনা দেওয়া, যে কোনো পুজো অর্চনা। তোমরা হয়তো ভিডিওটা দেখবে আর বলবে হয়তো যে বয়স্ক মানুষ উঠোন গোবর দিচ্ছে, হয়তো আমরা ভিডিও করছি মানে মজা নিচ্ছি কি। তো তোমরা হয়তো ভাবছো যে, কিন্তু তোমাদেরকে এই জন্য ভিডিওটা করা যে তোমরা দেখো যে আমার ঠাকুমা এতটা বয়সেও কীভাবে উঠোন গোবর দিচ্ছে। আর আমাদের বাড়িতে জানো তো যে কোনো পুজো অর্চনাতে কিন্তু উঠোন গোবর দেওয়া বা ঘর লেপা, আমাদের এখন মাটির ঘর আছে যেগুলো গোবর দিয়ে লেপতে হয়, আর আলপনা দেওয়া, সমস্ত কাজগুলো কিন্তু আমার ঠাকুমাই করে। ঠাকুমা এগুলো ভালোবাসে, না করতে দিলে ঠাকুমা রাগই হয়, ঠাকুমা এগুলো করলে খুশি হয়। দেখো তো যেহেতু বয়স হয়ে গেছে, জলটা আমি একটু টেনে টেনে এনে দিলাম, দুই বালতি দিয়ে ঠাকুমা সব জল নিয়ে নিয়েছে।
তো আজকের ভিডিওটা কিন্তু এই জন্যেই করা যে দেখো যে আমাদের এই গ্রাম বাংলাতে কিন্তু এখনো সেই ঐতিহ্যটা আছে যে সম্পূর্ণ যে কোনো ছোটোখাটো ব্যাপারে কিন্তু বাড়িতে উঠোন গোবর দেওয়াটা কিন্তু আমাদের বাঙালিদের এক সব থেকে বড় ঐতিহ্য। আর যেখানে গিয়ে কিন্তু আমরা পারি না এখন গোবর দিতে, সেখানে আমার ঠাকুমা দেখো এই বয়সে কি সুন্দর উঠোন গোবর দিচ্ছে, সেটাই বলার। সত্যি মানে লজ্জা লাগে আমার, আমি পারি না। দেখো।